বন্ধু দেখ একটা ভিডিও দেখ, দেখ ভিডিওটা কত সুন্দর দেখা যায়, দেখছা? পাশিন পাহাড় ঢুকে বা দেখা যায়।
ওটা কি পাহাড়ি আছিল?
শালা চরিত্র ভালো কর।
बेकार है भैया, मैं तो।
বাড়ি গাড়ি আর নেশাবি কি করব?
দেই হর। কিরে স্বপন, আজকে থেকে তো তোরা তো আমার সব সম্পর্ক শেষ, তোর মতো বন্ধু আমার লাগে না। আল্লাহ সব জায়গায় খালি জ্যারাম কি করস,
ঠিক আছে, তাহলে তোমার হাতে কোনো সম্পর্ক নাই। তাহলে তুমি যে আমার থেকে দুই হাজার টাকা পাও, দুই হাজার টাকা বুঝলা।
হেভি রাগ করস, কেন কবে দিবি নি ক? নেতা, আমাদের দর্শকের জন্য আপনি কিছু বলেন।
পাবলিক বুঝা গেছে আমরা নেতারা যে কত বড় খাঙ্কির পোলা।
বন্ধু, তুই যে আমার কাছে এক হাজার টাকা পাস, এই টাকাটা নে।
বন্ধু তোর কাছে টাকা পাবো আমি এক হাজার, তুই না পাঁচশো টাকা দিলি।
আরে বুঝলি না, তোরা আমি বুঝাই।
আচ্ছা বন্ধু বোঝা।
এরে কত,
পাঁচশো
এরে কত, কত হইলো?
পাঁচশো এক হাজার।
এই যে এক হাজার টাকা, তোকে আমি টাকা কম দিছি রে।
শালা বুঝাইলো কি রে?
দেখছনি কাতলা বান্দা পুকুর পারে গোসল করছনি, তারা তোর মুখ জ্বালাইছেনি, তারা তোর মুখ জ্বালাইছেনি।
ভাই, আমার নাম যদি লামি হয়, তোমার নাম যদি তুমি হও,
হ্যাঁ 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 হ্যাঁ
পাগল কেটা, আমি না তুমি?
আমি না না তুই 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 না আমি না না তুই, এই পাগল আমি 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 পাগল আমি আমি পাগল আমি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
বন্ধু বন্ধু আমি চাইনিজ ভাষা শিখে গেছি।
তাই নাকি? বলতো চাইনিজ ভাষা শুনি।
চাইনিজ।
হালা কয় কি রে? কিরে হালা, তোরা কস আমি টাচ ফোন কিনে হারমো না, এই দেখ টাচ ফোন কিনছি।
শালা আজকেও নেশা করে এসেছে, পরে বলছে যে বারে বারে নেশা করিস।
কি করলি? ছবি তুলমু, ফোন কিনে কিনে ছবি তুলে গা।